আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Bithi Ahmed Vlog. সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সো আপনাদের মাঝে চলে আসলাম একটা অ্যানাদার নিউ mini_vlog নিয়ে। আর এই ভ্লগটা দেখতে পাচ্ছেন গাছপালা নিয়ে আপনাদের সাথে ভ্লগটা স্টার্ট করেছি। অ্যান্ড এত গাছপালা দেখে মনে হচ্ছে আপনাদের নিশ্চয়ই যে আমি খুবই গাছপ্রেমী। এই যে খুব সুন্দর লাগে না দেখতে, আসলে এরকম গাছপালা দেখলে নিজের কাছেই শান্তি চলে আসে। তো এটা হচ্ছে আমি যেখানে টিউশন করতে যাই ওনাদের এখানে প্রচণ্ড এই ভ্যারাইটিসগুলো। সো আমি আজকে নিয়ে এসেছি, এই যে দেখতে কতটা ভালো লাগতেছে তাই না? প্রচণ্ড শেডের ছিল অ্যান্ড এগুলো যে অনেকগুলো শেডের। সো আমার কাছে বেশিরভাগ মানি প্লান্টটাই ভালো লাগে, ইনডোর আউটডোরের জন্য বেস্ট মানে এই গাছগুলো। তারপরে এই যে এখানে আমার বেসিনের সাথে কিছু রেখেছি, এখানে কিছু আছে। আর এই যে সব অগোছালো হয়ে আছে, সব আমি এইমাত্র রেডি করলাম। তো প্রত্যেকটা আমি দেখাচ্ছি। এই যে এটা, এটা খুব সুন্দর না? এখানে আমি কিছু মার্বেলের মতো দিয়েছি। অ্যান্ড এই তো পুরো আমার গাছের ভিউটা। এটা দিয়েছি আমি শু ক্যাবিনেটের জন্য। অ্যান্ড এই যে খুব কিউট, এটা আমার সবচেয়ে বেশি ফেভারিট। এই যে খুবই ছোট, এটা আমি দিয়েছি একটা মাটির এরকম টপ আছে, সো ওইটার মধ্যে বসাই দিব। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমি ডাইনিংয়ের জন্য রেডি করেছি। অ্যান্ড এটাও দেখতে খুবই সুন্দর। প্রত্যেকটা দেখলে আমার কাছে শান্তি লাগে, যেখানে গাছপালা দেখতে পাবো, সো ওইটাই আমার মানে বেস্ট আমার জন্য। অ্যান্ড এই তো এটা আমি রেডি করেছি, এখানে তিনটা বোতল কেটে আমি সুন্দর মতো লাগিয়ে দিয়েছি। এখানে তিনটা টপের মতো একসাথে অ্যাডজাস্ট করা, এটা খুবই সুন্দর। অ্যান্ড এই যে এইটা একটা আছে, এটা হচ্ছে একটা ফ্লাক্স। আসলে যখনই যেটা খালি পাই ওইটা হচ্ছে গাছের জন্য আমি কাজ লাগাই ফেলি। অ্যান্ড এই যে এখানে কিছু লাগিয়েছি, এটা হচ্ছে কিচেনের দিকে যেতে ডাইনিং স্পেসের পাশেই। অ্যান্ড এটা আছে, এটা হচ্ছে ড্রয়িং স্পেসের সাথেই, এটা সুন্দর একটা ছিল। অ্যান্ড এখানে একটা ছিল, বাট আনফর্চুনেটলি এখন এটা নাই, ভেঙে গিয়েছে। আর এখানে একটা রেখেছি আমি। আর এটা আছে, এটা হচ্ছে বেসিনের সাথে, এটা সুন্দর করে আমি সাজিয়ে রেখেছি। এটা ওই যে এই গাছগুলোই, অ্যাকচুয়ালি এই গাছটার নামটা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট এগুলো হচ্ছে মানি প্লান্ট। তো এগুলো আমি সাজিয়ে দিব, আর সাজানোর পর লাস্ট আউটপুট আপনাদের দেখাবো আমি, okay? And this is a final look. এই যে এটা হচ্ছে ডাইনিংয়ের জন্য। অ্যান্ড এরপরে আছে এই যে এটা হচ্ছে শু ক্যাবিনেটের জন্য। সো এই তো এটা সাজিয়ে নিয়েছি সুন্দর মতো। অ্যান্ড এই যে যে কিউট যেটা ছিল এটা হচ্ছে এখানকার জন্য। অ্যান্ড এইটা হচ্ছে এই যে এটা দিয়েছি এখানে। অ্যান্ড এটা তো এখানে আছেই একটা। এরপর এইদিকে আছে, এই যে এখানে আছে একটা, এই যে এখানে আছে আরেকটা। এটা হচ্ছে বেসিনের সাইডে, অ্যান্ড এটা হচ্ছে বেসিনের আরেকটু পাশেই আছে। আর এটা তো দেখিয়েছিলাম, এই যে এটা কিচেনের স্পেসে। অ্যান্ড এই যে এটা ভাবলাম যে এখানে দিয়ে, এখানে যেহেতু কিছু নাই, সো এটা নতুন নিয়েছি, তো ভাবলাম যে এটা এখানেই ভালো লাগবে, সো এখানে দিয়ে দিয়েছি আমি এটা। অ্যান্ড এরপরে দেখাচ্ছি এই যে আমার এই যে তিনটা পরোটা যেটা করেছিলাম, অ্যান্ড এটা দিয়েছি আমি এখানে। সো ভিউয়ার্স, আশা করছি আমার গাছপ্রেমী মেয়ে ভ্লগটা আপনার কাছে ভালো লেগেছে। আজ এ পর্যন্ত, আপনাদের মাঝে চলে আসবো নতুন আরও একটি ভ্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।